বড় বড় ডিগ্রি অর্জন করে শিক্ষিত হয়ে লাভ কি, যদি গুরুজনকে সম্মানই দিতে না পারি? লেখাপড়াটা কি আসলে শুধুই চাকরি অর্জনের জন্য, নাকি বই পড়ে মানুষের মতো মানুষ হওয়াটা জরুরি? হাজার হাজার সার্টিফিকেট অর্জন করে লাভ কি, লেখাপড়া করে যদি মনের ভিতরে মনুষ্যত্বই তৈরি না হয়? তাহলে আমি মনে করি মুখস্থ বিদ্যা অতি ভয়ঙ্কর। চোখের সামনে দু একজন শিক্ষিত ব্যক্তিকে দেখেছি যারা শুধু নামমাত্রই শিক্ষিত।
এই
এরকম উচ্চ শিক্ষার কোনো দরকার নেই যারা আত্মীয়তার সম্পর্ক ধরে রাখতে পারে না। আমি আমার সন্তানদেরকে উচ্চশিক্ষিত করতে চাই না, আমি আমার সন্তানদেরকে সুশিক্ষিত করতে চাই, যেন ওরা বড় হয়ে গুরুজনকে সম্মান দিতে শিখে। আর আমি আমার সন্তানদেরকে এটা শিক্ষা দিতে চাই যেন তারা কোনোদিন মনের ভিতর অহংকারী ভাব না রাখে। মানুষের জীবনটা আসলে বদলায় না, পরিস্থিতি বদলে যায়।
কি
কিছু কিছু মানুষের ভাব দেখলে মনে হয় তারা সারা জীবনের জন্য এই পৃথিবীতে সেটেল হয়ে এসেছে, তাদের মরণের কোনো ভয় নেই। সেই জন্যই মনে হয় ওরা মানুষকে মানুষই ভাবে না। যাই হোক, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে, আর এটা চরম বাস্তব। আমরা যদি মনে করি যে মানুষ মানুষকে ঠকিয়ে বা মানুষকে অপমান করে বা ছোট করে কথা বলে তারা খুব ভালো আছে, তাহলে সেটা হবে আমাদের চরম ভুল ভাবনা। কারণ আল্লাহ পাক মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না কখনোই। প্রকৃতি কিন্তু ঠিকই তার জবাবটা দিয়ে দেয়, শুধু সময়ের ব্যবধান। তারপর বলো তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আমি কিন্তু কাউকে জ্ঞান দেইনি, আমি শুধু আমার মনোভাবটা তোমাদের সাথে প্রকাশ করেছি। আমি তো আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ পাক আমাদের যখন যেভাবে রাখেন সেভাবেই আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে তিল তিল করে এই সংসারটাকে এতটুকু এনেছি, আর এইগুলি হচ্ছে আমাদের কষ্টের ফল। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় যা যা লাগিয়েছি সবকিছুই হয়েছে। এটা হচ্ছে আমাদের ফুলকপি বাগান, আর এখানে কিন্তু ফুলকপির সাথে সাথে বাঁধাকপিও লাগিয়ে দিয়েছিলাম। এতদিন কিন্তু অনেক পানি দিতে হয়েছে, কিন্তু এখন শীতটা বেশি পড়াতে আর পানির দরকার হয় না। আর এই ফুলকপি বাগানটা কিন্তু একদম আমাদের বাড়ির পাশে, সিম বাগানটাও কিন্তু আমাদের বাড়ির পাশে।
সে
প্রতি বছরই খালি জমিতে কিছু না কিছু সবজি করি, আসলে নিজেরা খাওয়ার জন্য করেছিলাম।
কিন্তু
যাই কিছু করি না কেন আল্লাহ পাক আমাকে অনেক দেয়, নিজেরা খেয়ে কখনোই শেষ করা যায় না, সেই জন্য বিক্রি করে ফেলি।
তাই
এই এক আকাশের নিচে এই পৃথিবীতে কত মানুষ কত ভাবে বেঁচে আছে। যারা তিন বেলা মাছ মাংস খেয়ে দিন যাপন করে তাদেরও দিন যায়, আবার যারা তিন বেলা নুন ভাত খেয়ে বেঁচে থাকে তাদেরও দিন যায়। পরিস্থিতি যেমনই হোক না কেন রাতের পরে ভোর হবে, এটাই বাস্তব। কাউকে কখনো ছোট করা বা কটূক্তি করা ঠিক না। তো টাকা পয়সা থাকলেই মানুষ সুখী হতে পারে না, সুখ শান্তিটা কিন্তু শুধুই আল্লাহ প্রদত্ত। গুরুজন আর বাবা মায়ের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার জানা মতে কোনোদিন কারো মনে কষ্ট দেইনি, সেই জন্যই হয়তো আল্লাহ পাক আমাকে এত সুখী করেছেন। এই যে দেখো আমি আমার জমিতে কাজ করছি, আমি কিন্তু চরম আনন্দের সহিত কাজ করছি আমার জমিতে, আমার ফসলের ক্ষেতে। এইগুলি আমাদের কষ্টের ফল। স্বামী সন্তান নিয়ে এক যুগ পার করে ফেলেছি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে অনেক কথা বলেছি, কথায় যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। ভালো থাকবে সবাই, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।